Alipur আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
মানে কিছু সিস্টেম আছে যেগুলো আমাদের বে অফ বেঙ্গলের ওয়েদারকে প্রভাবিত করতে পারে। সেটা হচ্ছে আপনার একটা একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং তার সংলগ্ন এলাকাতে। সেটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে রয়েছে। আর এই আপনার চক্রবাত ঘূর্ণাবর্তটি থেকে একটু নিউ একটি ট্রাফ লাইন, সেটা আপনার সেটা আপনার ওয়েস্ট সেন্ট্রাল বে পর্যন্ত, মানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এবং সেটা তিন দশমিক এক কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে দেখা যাচ্ছে। এছাড়া আর একটা মোটামুটি ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ, যেটা কিনা নর্থ ইস্ট মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত দেখা যাচ্ছে এবং অ্যাক্রস ঝাড়খণ্ড, সেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এইগুলো হচ্ছে কতকগুলো ওয়েদার সিস্টেমস আছে যেগুলো কিনা পশ্চিমবঙ্গ এবং তার পাশাপাশি রাজ্যগুলোকে প্রভাবিত করতে পারে। তো বেসড অন that আমাদের ডে টু ডে যে ওয়েদার ফোরকাস্ট সেটা হচ্ছে এইরকম। উত্তরবঙ্গের সবকটা জেলার জন্যই বেশিরভাগ জায়গাতে আপনার অনেক জায়গাতেই আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যেটা আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত ভ্যালিড থাকবে। এরপর হচ্ছে আগামীকালের জন্য যে ফোরকাস্ট দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে থান্ডারস্টর্ম ওয়ার্নিং আছে আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, চিত্রটি একই, কেবলমাত্র ঝোড়ো হওয়ার গতিবেগটা একটু বেশি। এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ভারী বর্ষণ এবং আপনার গাস্টি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই জেলাগুলিতে তার জন্যে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলা মাত্র, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে থাকার সম্ভাবনা আছে এবং এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে।